গত কদিন আগেই রাধিকাপুর এক্সপ্রেসে নতুন সংযোজন হয়েছে অতিরিক্ত কোচের। সংযুক্ত করা হয়েছে এসি ফার্স্ট ক্লাস কোচ। এই কামরায় রয়েছে একাধিক অত্যাধুনিক সুবিধা। এই কামরায় মোট দশটি আসন রয়েছে। একটি কুফ রয়েছে, তাতে সিট রয়েছে দুটি। দুটো কেবিন, তাতে সিট রয়েছে চারটি করে। raiganj থেকে কলকাতার ভাড়া সতেরোশো পঁয়ত্রিশ টাকা। রয়েছে পৃথক শৌচালয়। আসনগুলি বেশ আধুনিক এবং চওড়া। এতে প্রাইভেসিও মেনটেন করা যাবে বলে জানিয়েছেন raiganj স্টেশন মাস্টার রাজু কুমার।
अभी तीन सितंबर दो हज़ार चौबीस से राधिकापुर से कोलकाता जाने वाली थ्री वन फोर सिक्स में first cum second A C coach का इंट्रोडक्शन हुआ है। उसमें फर्स्ट एसी कोच में हमारा दस सीटें हैं, टोटल टेन बर्थ। उसमें दो केबिन है और एक कूप है। दो केबिन जिसमें चार चार बर्थ है और एक कूप जिसमें दो बर्थ है।
আমি কলকাতা যাচ্ছি।
কেমন লাগলো এই কোচটা দেখলেন যে?
খুব ভালো লাগলো এবং আমি পাশে আছে দেখে দেখতে এলাম। নেক্সট টাইম যাতে আমি প্ল্যান করতে পারি এটা কাটার, ওই জন্য আর কি।
মানে ফ্যামিলির সাথে ফ্যামিলির সাথে ঘুরতে যেতে ভালোই লাগবে।
একদম একদম একদম।
জবর সেল, জবর সেল, খোসলা এবার এলো সেল, দারুণ সেল, বিগেস্ট সেল। টিভিতে ডিল, মোবাইলে ডিল, ফ্রিজেতে ডিল, সবেতে ডিল।
আসছে city's biggest cost to cost offer only at Khosla Electronics, আপনার নিজের দোকান। T N C applied.
Khosla electronic private limited, ঠিকানা মোহনবাটি বাজার, raiganj, raiganj জেলা আদালতের বিপরীতে।